এক ছিল টুনটুনি, ছোট্ট ও বুদ্ধিমতী একটা পাখি। একদিন সে জঙ্গলে ঘুরতে ঘুরতে পায় একটি ছোট মাটির কলস। কলসটার মুখে লেখা ছিল, যা রাখবে তা দ্বিগুণ হবে। টুনটুনি খুব খুশি। সে কলসটিতে রাখল এক মুঠো ধান, সঙ্গে সঙ্গে হয়ে গেল দুমুঠো। সে রাখল এক ফোঁটা মধু, হয়ে গেল দুই ফোঁটা। এ খবর শুনে এক লোভী শেয়ালের চোখ বড় বড়। সে রাতের আধারে টুনটুনির ঘর থেকে চুরি করে নিল কলসটি। শেয়াল ভেবে বসল, এবার তো আমি রাজা হব। সে কলসে রাখল এক থলে পাথর, হয়ে গেল দুই থলে পাথর। রাখল এক বোতল ঝাঁঝালো মরিচের পানি, হয়ে গেল দুই বোতল। হায়, শেষে রাখল সে এক বড় বিছা, হয়ে গেল দুইটা। বিছার ছোবলে কষ্টে ছটফট করতে করতে শেয়াল ছুটল টুনটুনির কাছে। টুনটুনি বলল, লোভ করলে কপালে বিছা, এই তো জাদুর কলসের বিচার।